বাংলাদেশে বিগত কয়েক দশক ধরেই ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা বেড়ে চলেছে। এই জনপ্রিয়তা অনেকে বলবেন যে ভোটে তো রিফ্লেক্টেড হচ্ছে না, ভোটে রিফ্লেক্টেড হোক বা না হোক, ওনাদের জনপ্রিয়তা যে বৃদ্ধি হয়েছে সেটা দৃশ্যমান এবং বিভিন্ন জনসভা টনসভা এগুলোতে দেখলেই বোঝা যায় দৃশ্যমান। এবং আরো বড় কথা, রাজনীতির মাঠে ইসলামিক দলগুলো, বিশেষ করে জামাতে ইসলামী এবং কিছুটা কম হলেও একটু লেসার এক্সটেন্টে ইসলামিক আন্দোলন, চরমোনাই পীর সাহেবের দল, তাদের প্রভাব বাংলাদেশের রাজনীতিতে জোরালো হচ্ছে বা হয়ে গেছে অলরেডি। আমরা আন্দোলনের সময়ও দেখলাম চব্বিশের যে গণ অভ্যুত্থানটি হলো, সেখানেও ইসলামিক দলগুলো, মাদ্রাসার ছাত্ররা একটি ভ্যানগার্ডের ভূমিকা পালন করেন, এটা অস্বীকার করার কোনো জো নাই। আসলে বাংলাদেশে ইসলামকে বাদ দিয়ে পলিটিক্স করা যাবে না। এখানে ইসলামকে মেনে নিয়েই এবং ইসলামকে একটা সেন্ট্রাল স্পেস দিয়েই বাংলাদেশে রাজনীতি করতে হবে, সে যে কোনো দলই হোক। ইভেন কমিউনিস্টরা বাংলাদেশে দেখেন না, ওনারাও সরকারি পয়সায় হজ করতে চলে যান। আমাদের এখানে দুটো দল নিজেদেরকে মধ্যপন্থী দাবি করে। কিছুদিন আগে একটি অনুষ্ঠানে বিশিষ্ট ঐতিহাসিক এবং গবেষক জনাব মহিউদ্দিন আহমেদ বললেন যে এইসব বিএনপি আওয়ামী লীগেরা নিজেদেরকে মধ্যপন্থী বলে সুখ পায়, আসলে এরাও ডানপন্থী। এদের কারোই সাহস হবে না বলা যে আমরা কোরআন সুন্নাহ শাসন চাই না বা শরীয়তে শাসন চাই না। ইনফ্যাক্ট পাকিস্তানের বিরোধী আন্দোলনের সময়ও কখনোই সেকুলারিজমটা দাবিটা কখনোই সামনে আসেনি। কমিউনিস্টরা করেছেন, কিন্তু আওয়ামী লীগ করেনি। ন্যাপ তো করেই নাই, তারা ইয়ের সময় পরেও বলেছে যে ধর্ম কর্ম সমাজতন্ত্র, ধর্মকে ইনক্লুড করে রাখতে করেছে। এই দেশের মানুষ বেশ সংখ্যাগরিষ্ঠ, মানে বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন। তাদের কাছে, তাদের অনেকের কাছে সেকুলারিজমের অর্থ হচ্ছে নাস্তিকতা, এবং নাস্তিকতা ওনারা কোনোভাবে মেনে না নেবেন না। এখানে ধর্মান্ধ লোকের সংখ্যা কম, বা আপনারা জানেন যে আশেপাশে সব জায়গায় দেশগুলোতে, আমাদের আশেপাশে সব দেশগুলোতেই সাম্প্রদায়িক দাঙ্গা নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু বাংলাদেশে উনিশশো একাত্তরের পর থেকে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বা সাম্প্রদায়িক দাঙ্গা যেটাকে বলে সেরকম কিছুই হয় না। কিন্তু ইসলামকে আক্রমণ করে কথা বলে এখানে পার পাওয়া যাবে না, বা ইসলামকে রাজনীতিতে বড় স্পেস না দিয়ে এখানে পার পাওয়া যাবে না। যেমনটি বললাম, বিএনপি বলেন, এবি পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, কমিউনিস্ট পার্টি বলেন, জাসদ বলেন, কোনো পার্টি ইসলামের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে টিকতে পারবে না, বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। হ্যাঁ, এখন ওনারা শরিয়া ভিত্তিক শাসন, যদি একটা সার্ভে হয়েছে যে অনেকেই শরিয়া ভিত্তিক শাসন চান, তারা মানে সংখ্যাগরিষ্ঠ অংশই শরিয়া ভিত্তিক শাসন চান, তারা বুঝে হোক না বুঝে হোক শরীয়তের বিরুদ্ধেও এখানে কোনো অবস্থান নিতে পারবেন না। তো মধ্যপন্থী দল আবার কি? ডানপন্থার উত্থান যে বলছে এটা মানে কি? মানে ইসলামিস্টদের উত্থান? তা আপনারা কি ইসলামের বিরুদ্ধে? বা ইসলামকে আপনারা কি মানে সকল ধর্মের সমান সুযোগ, কোনো ধর্মের ভিত্তিতে কোনো ভেদাভেদ নাই, থাকবে না, এটাই তো। কিন্তু আপনারা কি বলতে পারবেন, আপনারা কি পারবেন সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম তুলতে? জিয়াউর রহমান তো এসে উনি ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে দিয়েছিলেন, চার মূলনীতির একটি, আর সোশ্যালিজমও বাদ দিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস, উনি সৃষ্টিকর্তা বলেন না। পরে এরশাদ সাহেব এসে যে বিসমিল্লাহির রহমানির রহিম যোগ করলেন, তার বিরুদ্ধে আপনারা কেউ কথা বলতে পারবেন? পেরেছেন? তো মধ্যপন্থী দল বলেন, মধ্যপন্থী দল বাংলাদেশের নাই। এটা রাইট, রাইটের ভেতরে অনেক কিছু লেফট লোকজন আছে, কিন্তু মধ্যপন্থী বলতে যেটা বোঝায় তারা হচ্ছে লিবারেল সেকুলার পলিটিক্স তারা করবে, এরকম বাংলাদেশের দল আমি তো দেখি না। ইসলাম সেন্ট্রাল ফিগারই থাকবে। আমাদের বঙ্গবন্ধু কি করেছিলেন? উনি ইসলামিক একাডেমি করেননি, উনি লাহোরে যান নাই, উনি তো এখানে তো তাকে বাধাও দিয়েছিল, হ্যাঁ, অনেকেই বাধা দিয়েছিলেন যে আমরা একটা ধর্মনিরপেক্ষ দেশ, আমরা কিভাবে আমরা ওআইসির ইয়েতে যেতে পারি। গিয়েছিলেন তো উনি, কারণ উনি বাংলাদেশের পলিটিক্যাল পালসটা বুঝতেন, জিয়াউর রহমান বুঝতেন। এরশাদও এরশাদ তো ধর্মকে আসলে ব্যবহার করেছে। সে বিভিন্ন জায়গায় কি মসজিদে, বিভিন্ন জায়গায় মসজিদে নাকি স্বপ্নে দেখতো দেখতো কিন্তু ব্যবহার করেছে কেন? কারণ সে জানে যে বাংলাদেশের জনগণ ইসলামের কথাবার্তা বললে তারা খুশি হয়। উনি এর ভিতরে যে দেশ ইন্ডিয়ার সাথে তার কি করেছেন বা বিদেশি চক্রের সাথে তার কি হয়েছে, তিনি ব্যক্তিগত জীবনে ইসলাম কতটুকু ফলো করেছেন, ঠিক না। ধর্মনিরপেক্ষতার কথা সবচেয়ে বেশি বলে আওয়ামী লীগ। হাসিনা কি বলতো, তাকে প্রশ্ন করা হলো আপনি ঘুম থেকে উঠে কি করেন? আমি হাতরাই। হাতরাই কি কি হাতরান? আমি ইয়া যা নামাজ হাতরাই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। উনি জানেন না আর কি, হাস্যকর না কথাটা, উনি জানেন না যে উনি যায় নামাজটা কোথায় রেখেছেন। যায় নামাজটা মানুষ গুছাই টুছায় রাখে, তো সেটা অন্য প্রসঙ্গ। তো বাংলাদেশে ইসলামিক দলগুলো বিশেষ করে পিউরিটান ইসলামের চর্চা বাড়ছে এবং ভোট ব্যাংকে রিফ্লেক্টেড হবে। এই নেক্সট ভোট ব্যাংকে মানে নেক্সট ইলেকশনে কতটুকু হবে জানি না, তবে উত্তরোত্তর তাদের পার্সেন্টেজ বাড়তে থাকবে। আর সেই দুই হাজার আট থেকে এখন পর্যন্ত তো রিয়েল ভোট হয় নাই, হ্যাঁ, সুতরাং আপনারা এখন আমরা ঠিক বলতে পারছি না, এবং সার্ভেগুলো খুব ক্লিয়ার পিকচার দিচ্ছে না। দেখা যাচ্ছে কিছু বলছে একাত্তর পার্সেন্ট আনডিসাইডেড, কিছু বলছে, কিছু সার্ভে বলছে ফর্টি এইট পার্সেন্ট আনডিসাইডেড। তো এটা চিন্তার বিষয়, ভাবনার বিষয়। তো এবং ইসলামিক দলগুলো ক্ষমতায় আসীন হলে বাংলাদেশের শরিয়া আইন কায়েম করবেন কিনা সেটাও আরেক আরেক প্রশ্ন, এবং সেটা আন্তর্জাতিকভাবে কতটা গৃহীত হবে সেগুলো সেগুলো নিয়ে আলোচনার করা যেতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে ইসলাম এবং ইসলামের যে থিওরিটিক্যাল থিওলজিক্যাল যে অ্যাসপেক্টসগুলো সেগুলো দিন দিন স্ট্রংলি সারফেস করতে থাকবে এবং রাজনৈতিক দলকে এই বাস্তবতা মেনেই তাদেরকে রাজনীতি করতে হবে। মধ্যপন্থী আপনারা নিজে থেকে বলতে পারেন, কিন্তু আপনাদের ডানপন্থীর সাথে যে লড়াই সেটা আপনাদের ডানপন্থী হয়েই করতে হবে। এবং এই বিএনপি তো আগে কোনো সময় বলে নাই হ্যাঁ স্বাধীনতার পক্ষের শক্তি, মানে এক অর্থে মানে সেকুলারিজমের পক্ষে আমরা শক্তি, এরকম কথাবার্তা এগুলো তো আগে তারা কখনো বলেন। তাদের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগ বিরোধী, জাতীয় পার্টি তো হচ্ছে ধান্দাবাজির রাজনীতি। তো বাংলাদেশ আবার আমি অবশ্য এটাও দেখছি না যে বাংলাদেশ খুব সহসা একটা ইসলামিক রিপাবলিক হয়ে যাবে, কিন্তু এই রিপাবলিক থেকেই, পিপলস রিপাবলিক থেকেও বাংলাদেশকে ইসলামের ইসলামকে যত বেশি সম্ভব অ্যাকোমোডেট করতে হবে এবং এই অ্যাকোমোডেট করেই বাংলাদেশের পলিটিক্স হবে হবে এবং এই এই ইসলামিক প্রভাবটা দিন দিন বাড়া ছাড়া কমার কোনো আমি দেখছি না।